নমস্কার ও সুপ্রভাত জানিয়ে আবারও একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ফুল তুলতে কার না ভালো লাগে, তাও যদি হয় এই রকম মাঠ ভর্তি ফুল। তো দেখো ফুল তোলা হয়ে গেছে, আর এইবার চলে এসেছি আমি আলতা পরতে। তো বলে এয়তির আলতা পায়ে রাঙা পায়ে নাকি থাকলে পরে সংসারের মঙ্গল হয়। তো প্রতিটা পুজো পার্বণে তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো জানোই যে আমি আলতাটা পরি। তো কেননা যেহেতু জানি যে আলতা না পরলে পুজো করতে যখন বসি তখন মনটা যেন খালি খালি লাগে। তো কার কি মনে হয় ঝটপট করে কমেন্ট করে জানিও। তো দেখো আলতা পরে কতখানি সুন্দর লাগছে আমার পাটা, খুব ভালো লাগছে তাই না বলো? তো চলো আলতাটা পরা হয়ে গেছে। আর আজকে কি করব আশা করি টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো। তো এইবার সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ পুজো হোক বা প্রতিদিনের ডেলি রুটিন তো সম্পূর্ণটা কিন্তু রান্নাঘর থেকে স্টার্ট হয়। তো ভাবলাম যে স্নান করে নিয়েছি, এইবার সকাল সকাল রান্নাটা পুজোর ভোগটা করে নিই। তো দেখো প্রথমেই দেখলে আমি এখানে পায়েস করে নিয়েছিলাম, কারণ পায়েসটা হতে একটু সময় লাগে, ওই জন্য পায়েসটাই আগে বসিয়েছি। আর এইবার করে নিচ্ছি আমি সুজি, আর এই সুজিগুলো দিয়ে অনেকটা বরফি টাইপের করব। তো এই জন্য ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি, আর এরপরে সুজিটাও কিন্তু আমি করে নেব। আর এই যে খুন্তিটা দেখছো এটা কিন্তু আমি রাসমেলাতে কিনেছি জানো, মাত্র 20 টাকা দিয়ে। তো দেখো কত সুন্দর আমার সুজিটাও ফুটে গেছে। আর এইবার আমি একদম সয়াবিন তেলে, মানে সয়াবিন যে রিফাইন অয়েলটা হয় সেটা দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি একদম টপকা টপকা লুচি। আর ওইদিকে জানো তো শাশুড়ি মাকে পিঠে আর পোয়া ভাজতে দিয়েছিলাম, তো সেগুলো আর আমি ভিডিওতে তুলতে পারিনি। তা আমি যে কটা বানিয়েছি সে কটাই দেখালাম। আর এইখানে দেখো 5 রকমের সবজি কেটে নিয়েছি, আর এগুলোতে আমি এখন সন্দব লবণ মাখিয়ে নেবো। আর বিনা হলুদের কিন্তু ভাজাটা করব, আর এই জন্য আমি এখানে সন্দব লবণটা কিন্তু ইউজ করেছি। তো এবার পাঁচ ভাজাগুলোর মধ্যে আমি প্রথমে বেগুনটা দিয়ে দিচ্ছি। তো পরে আমি ভাজাগুলো একসাথেই করে নিয়েছিলাম, যাই হোক তো বেগুনটা একটু ভাজতে সময় লাগে, তো এই জন্য। আর এখানে দেখো এক গামলা লুচি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো বুদিয়া, তো এই বুদিয়াটা বাড়িতে করিনি, এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর তোমাদেরকে তো বললাম যে শাশুড়ি মা ওদিকে পোয়া আর পিঠাটা কিন্তু বানাচ্ছে। আর এখানে দেখো আমি ভাজাগুলো করে নিচ্ছি। তো অলমোস্ট আমার ভোগটা এখানে হয়ে এসেছে, আর মাও এসেছে, আর মাও কিছুটা আমাকে হেল্প করে দিচ্ছে। তো ফাইনালি এইবার চলে এসেছি আমি পুজোর জায়গাটায়। তো দেখো আমার একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এই পুজোটা আমরা প্রতি বছর তুলসীতলাতেই করি। আর এই ঘরটা যে দেখছো এইটা কিন্তু কার্তিক মাসের সংক্রান্তির দিন এই মাটির সরাতে পঞ্চশস্য, ধান, তারপরে যব, এগুলো দিয়ে এই ঘট কিন্তু বসানো হয়। আর প্রতি রবিবারে নিরামিষ ফলমূল খেয়ে ইতু লক্ষ্মীর ব্রত কথা কিন্তু শোনা হয়। আর অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন পুকুর কিংবা নদীর ধারে এই পুজোটা করতে হয়, কিন্তু যেটা পসিবল না সেটা তোমরা সবাই জানো। তো সেহেতু এই তুলসীতলায় পুজোটা করা হয়। আর ওই যে দেখালাম তোমাদেরকে বাটির মধ্যে জল দিয়ে অনেক লতাপাতা ডুবিয়ে রেখেছি, তো সেইভাবে কিন্তু আমি পুকুরটা করে নিয়ে থাকি। আর অনেকে বটের ডাল পোতে বটের ডাল দিয়ে পুজো করে, তো এই পুজোটা আমার করা হয়নি। তো এইবারে দেখো এতক্ষণে আমি এই যে হাতে মূলো দুব্বো নিয়েছি, এবার আমি ব্রত কথা পড়বো। আর এই দেখো পেছনে মা আর ওইখানে শাশুড়ি। মেয়ে ছিল না, কেননা মেয়ের স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু মেয়ের হলো ফাইনাল এক্সপোর্স আছে, অ্যানুয়াল স্পোর্টস আছে, তো সেই জন্য প্র্যাকটিস হচ্ছে। আর এইবারে আমি ব্রত কথাটা পড়ে নেব। রৌদ্রটা কিন্তু প্রচণ্ড ছিল, তারপরেও দেখো চারিদিকে কিন্তু কুয়াশা, ওই যে বুঝতেই পারছো কত কুয়াশা, কিন্তু মারাত্মক রৌদ্র ছিল। আমার তো সন্ধ্যাবেলা মাথাটাই ধরে নিয়েছিল। তো চলো এই যে দেখো শাশুড়ি ওখানে বসে আছে, আর এই তিনজন মিলেই কিন্তু আমরা পুজোর জোগাড়টা করেছি। তো এইবার চলো ব্রত কথাটা পড়ে নিচ্ছি।
বলো, অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শোনো ইতুর কথা এও প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাটিকুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্ধের চক্ষু হয়, অস্মরণের স্মরণ হয়, অন্তিমকালে স্বর্গ পায়।
তো যে মন্ত্রটা তোমরা শুনলে সেটা হলো ব্রত কথাটা পড়ছিলাম, তো অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো ভিডিও লেন্থটা, সেই জন্য আর শোনালাম না। তো ওই মন্ত্রটা বলে ঘটে তিনবার জল দিতে হয়। তো আমার পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি আরতিটা করে নেব। তার জন্য আমি এখানে ধূপটা ধরিয়ে দিয়েছিলাম। আর ওই যে দেখো ওই ধূপদানিটা কিন্তু আমি মাত্র 10 টাকায় কিনে নিয়ে এসেছি আমাদের পাড়া থেকে। তো দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল, যদিও বা আমার পেতলের রয়েছে, তবুও মাটির জিনিস কিন্তু খুব ভালোই লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে, কারণ আমার বাসন কেনার একটা ঝোঁকও আছে, আর মাটির জিনিসপত্র হলে তো আর কোনো কথাই নেই। তো চলো এইবার আমি ধূপধুনা দেখিয়ে দিচ্ছি। তো আমার সাজানোটা কেমন লেগেছে তোমরা একটু বলবে, কারণ আমি ভিডিওটা সকাল থেকেই করছিলাম, সেখানে কিন্তু ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছিলো, এই জন্য আমি সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। কারণ আজকাল দেখছি যে কি জানি আমার ব্লগ ভিডিও বা রেসিপি তোমাদের পছন্দ হচ্ছে না, জানি না what ever key problem তোমাদের। তো বলবো প্লিজ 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 সবাই একটু সাপোর্ট করো, চ্যানেলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের হয়তো ভালো লাগছে না বা তোমাদের কিছু একটা সমস্যা হয়তো হয়েছে, তো তার জন্য যদি ভালো না লাগে তো চেষ্টা করবো আগামী দিনে ভালো ভিডিও নিয়ে আসার। কারণ আমি মধ্যেখানে খুব ব্যস্ত ছিলাম, বোনের বিয়ে, তো সেরকমভাবে ভিডিও করাও হয়নি, কেননা যাদের মাথায় দায়িত্ব থাকে তারা কিন্তু আর ক্যামেরাটা ধরতে পারে না। তো যাই হোক, সে কথা তোমাদের সাথে পরে আলোচনা করব। তো দেখো এইটা আমার পুজোটা হয়ে গেছে। আর ওই যে সরার যেটা, সেটা কিন্তু আমি সংক্রান্তির দিন একদম পুজো করে উঠে একটু বিকেলের দিকে বিসর্জন করে দিই। আর বাকি যে ঘটগুলো থাকে সেগুলো কিন্তু পরের দিন সকালবেলা বিসর্জন করি। আর এই দিন তো আমি তো লবণ খাই না, মানে অন্ন খাই কিন্তু পায়েস টায়েস সেগুলোও খাই, কিন্তু লবণটা খাওয়া হয় না, কারণ ওইভাবে ধরা হয়নি। আর এরপরে আজকে থেকেই আমাদের পিঠেটা খাওয়া আরম্ভ হবে, কারণ আমরা ওই ইতু পুজো না করলে পরে পিঠেটা খাই না। তো পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ইতু পূজার এই ছোট্টখানি একটা ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা ইতু পুজো করো, কী নিয়মে করো, কারণ আমার নিয়মটা তো আমি বলেই ফেলেছি, তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর অবশ্যই একটা লাইক করো, আর সবাই একটু প্লিজ প্লিজ সাপোর্ট করো। তো চলো, জয় মা ইতু লক্ষ্মী। ভিডিওটা ভালো লাগলে পরে ওই যে বললাম লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you all friends, take care, bye bye. দেখা হবে পরের কোনো ভিডিও।